Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে রমজানের ষষ্ঠতম দিন, মানে হচ্ছে আজকে ষষ্ঠ রমজান। সবাইকে ষষ্ঠ রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তো এখন মোটামুটি ঘড়ির কাটাতে বাজে এই সাড়ে এগারোটা মতো, আর আমি রেডি হয়ে যাচ্ছি, কারণ যাব হচ্ছে একটু গ্রসারি বাজার করতে। আমি আর বোন যাব, বোন ওদিকে রেডি হচ্ছে আর আমিও এদিকে রেডি হতে লেগে পড়েছি। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, যেহেতু আমাদের বাড়িটা রাস্তার ধারে, তো অনেক রকম আওয়াজ হয়তো শোনা যাচ্ছে, আর যেহেতু একদম বাড়ির পাশেই জেসিবি কাজ করছে, মানে মাটি খুঁড়ছে, ওর জন্যই না একটু বেশি আওয়াজ শোনা যাবে, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, দেখো আমি রেডি হয়ে গেছি। এবার চলো বোন দেখি রেডি হয়েছে কি না, দুই বোনে বার হয়ে যাব। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, রোদও কিন্তু ভীষণ পরিমাণে উঠে গেছে। তো দেখো এদিকে আমরা দুই বোন ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, আর রাস্তা বিশ্বাস করো মনে হচ্ছে চারিদিকে ধু ধু করছে। যেহেতু বাড়ির থেকে একদমই কাছে দোকানটা, ওই জন্য কিন্তু আর কিছু করিনি, হেঁটে হেঁটেই চলে এসেছি। তো আজকে আমরা চলে এসেছি হচ্ছে আরামবাগ ফুড মার্টে, এখানে শপিং করব। তো চলো, মানে শপিং বলতে গ্রসারি কিছু জিনিসপত্র কেনাকাটা আছে, তো চলো সেগুলোই নিয়ে নিই। আর আমার একটা সমস্যা আছে, মানে আমি যা যা নিতে আসবো, যখন আসবো সেই জায়গাতে, মানে ধরো কোনো মলে এসেছি আমি কিছু নেব, মানে যা যা নেবো বলে আমি বাড়ির থেকে ঠিক করে আসবো, মলে এসে সব কিছু ভুলে যাব, মানে সেই সব জিনিস বাদ দিয়ে উল্টো পাল্টা জিনিস দেখতে শুরু করে দেবো। মানে যেটার জন্য আমি এসেছি, যেটা আমাকে নিতে হবে, সেই সব আমার মনে থাকবে না, ওই সব বাদ দিয়ে উল্টো পাল্টা যা সমস্ত আমার নেওয়ার নয় সেগুলো দেখতে শুরু করব। তো যাই হোক, অনেক কষ্ট করে দুই একটা জিনিস মনে পড়লো, তো দাদাগুলোকে বলছি যে এই এই জিনিসের কথা, মানে চোখে দেখতে পাচ্ছি না তারা কোথায় আছে, কিন্তু দাদাগুলোও খুঁজে খুঁজে পাচ্ছে না, বেশিরভাগ জিনিসই কিন্তু নেই। তো যাই হোক, চলো দেখি কী কী নেওয়া যায়। তো এখানে বোন আর আমি খুঁজে খুঁজে দেখছিলাম, তো মোটামুটি কয়েকটা জিনিস আমরা পেয়েছি। তো এখানে দেখো এই যে আদা রসুনের একটা পেস্ট নেবো ভাবছিলাম, যেহেতু রমজানের সময় বুঝতেই পারছো সবসময় সব রেসিপি বানাতে গিয়ে আদা রসুন পেস্ট করতে আমার ভীষণ বিরক্তিকর লাগে, ওই জন্য ভাবছি যে একটা রেডি করা আদা রসুনের পেস্ট নিয়ে নেব। তো এখানে আমি প্রথমে না ভাবছিলাম যে আলাদা আলাদা করে আদা রসুনের পেস্ট নিয়ে নেব, কিন্তু বোন বললো যে না, এটা দেখ ভালো, আদা রসুন একসাথে পেস্ট করা আছে, এটা নে, এটা বেশ ভালো হবে। তো আমি বললাম চল তাহলে ওটাই নিয়ে নিই। আর এইগুলো জানো তো ভীষণ ভালো, এই রেডি করা আদা রসুনের পেস্টগুলো কিন্তু ভীষণই ভালো, একদম যেরকম আমাদের বাড়িতে আদা রসুনের পেস্ট হয় ওরকমই হয়, আর টেস্টও কিন্তু মানে একদম ওরকমই লাগে। তো যাই হোক, বাদবাকি ওগুলো নেওয়ার পর আর যা যা আমাদের টুকিটাকি শপিং করা ছিল সমস্ত কিছুই শপিং করে ফেলেছি, মানে মোটামুটি মনে করে করে নিয়েছি, তাও দেখবো যে বাড়িতে গিয়ে গুরুত্বপূর্ণ জিনিসটাই ভুলে এসেছি। তো যাই হোক চলো, যে সমস্ত জিনিসগুলো দরকারি ছিল সেগুলো মোটামুটি নিয়ে নিয়েছি, আর কয়েকটা জিনিস কিন্তু পাইনি, যেহেতু এখন রমজান মাস চলছে বুঝতেই পারছো, দোকানেও কিন্তু খুব একটা যে মানে জিনিসপত্র থাকছে সেটাও না। তো যাই হোক, আমাদের জিনিস নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা জিনিস নিয়ে বিল করে এখন আবার হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর বুঝতেই পারছো প্রচণ্ড রোদের মধ্যে আমার অবস্থা একদম পুরো পাগলের মতো হয়ে গেছে। তো যাই হোক দেখো চলে এসেছি এখন বাড়িতে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে কী কী কিনলাম।
তো ফার্স্ট দেখো একটা অরিগানো নিয়েছি, এটা অনেক রকম রেসিপির জন্য দরকার পড়ে, আর বাড়িতে ওটা থাকলে অনেকটাই কাজে লেগে যায়। আর নিয়েছি হচ্ছে তোমার এখানে যে আদা রসুনের পেস্টটা তোমাদেরকে দেখালাম, ওই আদা রসুনের পেস্ট একসাথে যেটা মিক্সড করা ওটাই নিয়েছি, কারণ ওটা নিলে অনেকটাই হেল্পফুল হবে, তাহলে আর দুটো আলাদা আলাদা করে দিতে হবে না। আর নিয়েছি হচ্ছে আমুলের একটা চিজ নিয়েছি, কারণ ভাবছি হচ্ছে আজকে চিজ পাকোড়া বানাবো, আজকে হয়তো হবে না, আগামীকাল বানাবো। আর আমুলের একটা ফ্রেশ ক্রিম নিয়েছি। আর জানো তো এই আমুলের বাটার ফ্রেশ ক্রিম এগুলো বাড়িতে থাকলে বেশ সুবিধা হয়। আর একটা ড্রাই ইস্ট নিয়েছি, আর সাথে নিয়েছি হচ্ছে তোমার একটা হচ্ছে মানে ব্রেড নিয়েছি, দুটো ব্রেড নিয়েছিলাম, একটা নর্মাল ব্রেড নিয়েছিলাম আর একটা হচ্ছে এই মিষ্টি ব্রেডটা নিয়েছিলাম। এই মিষ্টি ব্রেডটা খেতে না আমি বেশ পছন্দ করি, বেশ ভালো লাগে আমার। কারণ মধ্যে না অনেক ওই লাল লাল কিশমিশ থাকে, আমার বেশ ভালো লাগে জিনিসটা খেতে। আর এরকম একটা নর্মাল একটা ব্রেড নিয়েছিলাম। আর ব্রেডের প্যাকেটটা ছোটোও নিয়েছি, কারণ বাসি জিনিস খেতে আমার অতটা ভালো লাগে না। আর একটা আমুলের বাটার, একটা মেয়োনিজ নিয়েছি, যেহেতু অনেক প্রকার রেসিপি বানানো হয় তো মেয়োনিজ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর নিয়েছি হচ্ছে একটা পার্লেজি বিস্কিট। জানো তো এই বিস্কিটটা ছোটোবেলাতে আমি খেতে ভীষণ পছন্দ করতাম, আর এখনও যে অপছন্দ করি বলবো না, এখনও না ভীষণ ভালো লাগে। তো যাই হোক মোটামুটি এই জিনিসগুলোই শপিং করলাম। তো এখন মোটামুটি বাজে হচ্ছে এই দুটো মতো বাজে। তো ছেলেকে স্নান করিয়ে ওকে খাইয়ে তারপর দুজনে এই যে বসেছে ওকে নিয়ে একটু খেলতে। তো আমাকে বলছে যে মা আমার সাথে একটু খেলা করো, তো ওর সাথে আমি একটু খেলা করছিলাম এখানে। তো ও এই যে ব্লকগুলো কিনে নিয়ে এসেছিলো এগুলো ওকে আমি সাজানো শেখাচ্ছিলাম, কীভাবে এগুলোতে অনেক কিছু বানানো যায় সেগুলো দেখাচ্ছিলাম, আর দুজনে মিলে বকবক করছিলাম।
ফর পরে লাগিয়ে দাও। হ্যাঁ, সরিয়ে দাও।
ভাবলাম যে ওকে একটু সময় দিই, নাহলে কিন্তু ওরও ভালো লাগবে না, তাই এখানে দুজন মিলে আমরা একটু বকবক করছিলাম।
হ্যাঁ, গ লাগিয়ে দাও এখানে। গ উল্টো হচ্ছে তো মা, দেখি। আচ্ছা, গর পরে কি আছে? হ, হ কোথায়? হ দেখো, হ কোথায়? তা ওইভাবে করলে ওগুলো নষ্ট হয়ে যায় না মা? হটা দেখো, হটা দেখো।
আপনি কি হ?
হফার কি বলো? হফার হেন।
তো এখন বাজে হচ্ছে এই চারটে মতো। চলে এসেছি কিচেন রুমে, আর এসে দেখছি মা সুজিটা ভাজতে বসিয়ে দিয়েছে, কারণ আজকে হবে সুজির পায়েস। আর রান্নার মধ্যে হবে হচ্ছে পটল, আলু আর ডিমের একটা ঝোল হবে, আর সয়াবিন রান্না হবে, আর হবে পালং শাক। তো এখানে চলো এবার ইফতারির দিকটা আমরা দেখে নিই। ইফতারি আজকে হবে হচ্ছে অনেক কিছু আজকে ইফতারিতে আইটেম আছে। তো এখানে দেখছিলাম যে বাবা কলা নিয়ে এসেছিলো, তো এই কলাগুলো দেখছিলাম যে পেকেছে কি না, তবে কলাগুলো দেখছিলাম যে এখনও একটা দিন রাখলে বেশ ভালোভাবে এটা পাকবে। আর এভাবে নিয়ে এসেছে, বেশ ভালো হয়েছে একদম না পাকা কলা নিয়ে আসলে কিন্তু বেশি দিন থাকে না, তারপর দিনই দেখবে খারাপ হতে শুরু করে। তো যাই হোক চলো এবার চলে এসেছি ইফতারি জোগাড় করার জন্য। তো এদিকে ইফতারিগুলো জোগাড় করে নেব। তো এখানে এই শশাগুলোকে আমি ছিলে নিচ্ছি। আর একটা সমস্যা কী হচ্ছে বলো তো, ফল নিয়ে এসে ফ্রিজের ভিতর রাখা হচ্ছে, এবার সেই ফলগুলো না মানে প্রতিদিন তো আর গাদা গাদা খাওয়া সম্ভব হচ্ছে না, বেশি পরিমাণে খাওয়া যাচ্ছে না।
রোজার সময় যেহেতু অনেক।
তো ফলগুলো আস্তে আস্তে না এর শুকিয়ে শুকিয়ে মতো যাচ্ছে। আর এই শশার একটা প্রবলেম হচ্ছে, আমি বেশ কিছুদিন ধরে দেখছি মানে শশাগুলো নিচের দিকে যেন সে কেমন পন্ডসের মতো হয়ে যাচ্ছে। তো যাই হোক কী আর করা যাবে, তো এখানে অনেক করেই বার করে নিয়েছি আজকে সব কিছু কেটে, মানে যতটা নেওয়া যায় ততটাই নেবো, বাদ বাকি সব ফেলে দেবো, কারণ শুকনো ফল খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক চলো আমি এবার ফলগুলো কেটে নিই। অনেকদিন ভাবলাম যে তোমাদের সাথে ইফতারি শেয়ার করি, কিন্তু ফল কাটাকুটি মানে এসব শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি।
কারণ তোমাদেরও তাহলে একটু ডিফারেন্ট জিনিস দেখতে ভালো লাগবে। তো যাই হোক, দেখো এদিকে আমার সমস্ত ফ্রুটস কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেজুরগুলো নিয়ে নেব। আর আজকে কিন্তু একটু নতুন খেজুর ট্রাই করছি, তো চলো দেখা যাক কেমন হয়। তো দেখো মোটামুটি এদিকে কিন্তু আমার সমস্ত ফলটাই কাটা হয়ে গেছে। তো চলো এবার বাদবাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেওয়া যাক। তো আজকে না আমি ভাবছি যে আমার জন্য একটু লেবু শরবত করব। তো এখানে একটা পাতি লেবু কেটে নিচ্ছি, আর এখানে নিয়ে নিয়েছি গ্লাসে জল। কেউ খাবে না, আমি শরবতটা খাবো, আর ওদের জন্য অন্যরকম শরবত হয়েছে। তো আমার না অনেক দিন ধরে ইচ্ছে করছে যে একটু এরকম লেবু জলের শরবত খাই, তাই ভাবছি যে একটু লেবু জলের শরবত আমি বানিয়ে নিই। তো এখানে লেবু জল শরবত বানাতে বানাতে হঠাৎ করে আমার মনে হলো যে এটার ভিতর তাহলে একটু রুহ আফজা অ্যাড করা যাক, তাহলে বেশ ভালো হবে। আর তোমরা তো জানো যে এটা খেতে আমি পছন্দ করি, তো এটা আবার আমি দিয়ে নিলাম। তো মোটামুটি দেখো এদিকে শরবতটাও হয়ে গেছে। এবার লেবুর জলটা ভালো করে, মানে লেবুর রসটা ভালো করে দিয়ে নিলে শরবতটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। আর এরই মধ্যে আমার ছেলে বায়না করছে ওকে পাঞ্জাবি পরিয়ে দিতে হবে, ওকে টুপি পরিয়ে দিতে হবে। যেহেতু ও প্রতিদিন আমার বাবাকে পাঞ্জাবি টুপি পরতে দেখে, ওর বাবাকে দেখতো, ওর ভীষণ বায়না যে বিকাল হলে ওকেও পাঞ্জাবি আর টুপি পরিয়ে দিতে হবে। তো পরিয়ে দিলাম, কারণ ওর অনেকগুলো পাঞ্জাবি হয়ে গেছে, সবই ছোটো হয়ে যাবে। তাই ভাবলাম যে এরকম দিনগুলোতে পরে পরে সেগুলো আমরা নষ্ট করে ফেলুক, নাহলে সেই সব নতুন থেকে যাবে আর সবই কিন্তু ছোট হয়ে যাবে। তো যাই হোক দেখো আমার ছেলেকে রেডি করিয়ে দিলাম, দিয়ে আবার চলে এসেছি কিচেন রুমে। আর আজকে আমাদের বাড়িতে বেশি কিছু ভাজা হবে না, বেশি কিছু ভাজা হবে না বলতে যা যা থাকে, মানে ছোলা ভাজাটা, তারপর হচ্ছে পেঁয়াজের পকোড়া, এই দুটো তো একদম কমন আছেই, এই দুটোই আজকে হবে। আর তেমনভাবে কিন্তু কোনো রকম আজকে ভাজার আইটেম রাখিনি, কারণ রোজাতে প্রচণ্ড ভাজা খাওয়া হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। ওই জন্য ভাবলাম যে আজকে এই দুটোই থাক, আর কিছু করব না। তো চলো এদিকে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পালং শাকটাকে আমার মা বেটে রান্না করেছে, আর শাকটাকে কিন্তু এইভাবে রান্না করে বেশ খেতে ভালো লাগে। আর এখানে সয়াবিন আলুর একটা তরকারি হয়েছে।
আর আমাদের বাড়িতে না রাত্রেবেলাতে কেউ শাক খায় না, কিন্তু যেহেতু একটা রোজার মাস চলছে, রাত ছাড়া খাওয়ার সময় নেই, তাই এই সবাই রাত্রেবেলা খাবে। আর এদিকে দেখো ডিম আর আলু আর পটল দিয়ে একটা তরকারি হয়েছে। তো যাই হোক চলো, আমি অজু হয়ে চলে এসেছি ইফতারের টেবিলে। এবার কিন্তু ইফতারিটা জোগাড় করে নেব। আর এদিকে মোটামুটি যা যা আজকে আমাদের ইফতারি ছিল, ফল, তারপর হচ্ছে ছোলা ভাজা, তারপর মা এখানে সুজির পায়েস করেছিল, সব কিছুই চলে এসেছি নিয়ে টেবিলে। এবার শুধু ঝটপট করে ইফতারিটা জোগাড় করে দিলেই কিন্তু হয়ে যায়। তো সবাই অজু করতে গেছে, এখনও কেউ এসে পৌঁছায়নি, শুধুমাত্র আমিই এসেছি। আর আমি তো তোমাদেরকে বলেইছি যে আমি অনেকটা সময়ের আগেই চলে আসি, মানে সব কিছু গুছিয়ে নিয়ে, তাহলে আমার আস্তে আস্তে করতে সুবিধা হয়। আর এই যে অনেকগুলো প্লেটিং করতে হয় তো, আর আমি যদি তাড়াতাড়ি করতে যাই না কী হবে বলো তো, মানে একে এটা দেবো তো ওকে ওটা দেবো না, ওকে এটা দেবো তো একে এটা দেবো না, এরকম একটা সমস্যা হয়ে যায়। আর আমি না বিশ্বাস করো তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, আমার আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করতে হবে, তাহলে আমার বেশ ভালো হয় আর কাজগুলো বেশ সুন্দর হয়। আর তাড়াতাড়ি করে কাজ করতে গেলে না আমার মানে সব কিছুই যেন কেমন গুলিয়ে যায় একটা। তো যাই হোক, সবার প্লেটে আমি ফলগুলো দিয়ে দিলাম। আর এদিকে চলো এবার মুড়িগুলো দিয়ে নেব। আর আমার ইফতারে মুড়ি খেতেও বেশ ভালো লাগে, আর আমাদের ইফতারে প্রতিদিন কিন্তু মুড়িটা থাকেই, মানে আমরা না খেলেও মা বাবা কিন্তু খাইই কমন, তো মা বাবার জন্য দিই। আর দেখো এদিকে কিন্তু আমাদের যে ভাজাগুলো করা হয়েছিলো সেগুলো টেবিলে নিয়ে আসা হয়ে গেছে, এগুলো এবার দিয়ে দেবো। তো ভাবছি যে পায়েসটাকে একটু ছুরি দিয়ে কেটে নিলে বেশ ভালো হবে, একটা সুন্দর সুন্দর শেপ দিয়ে নিলে বেশ দেখতে ভালো লাগবে। আর এগুলো কিন্তু প্লেটেও তাহলে সুন্দরভাবে দেওয়া যাবে। তো বোনকে বললাম যে একটা ছুরি নিয়ে আসতে, তো ও দেখো অজু হয়ে চলে এসেছে, এসে ও এবার এই পায়েসটা কেটে নিচ্ছে। নিয়ে এবার আস্তে আস্তে আমি এই যে ফলের যে প্লেটগুলো আছে সেই ফলের প্লেটগুলোতে কিন্তু এই পায়েসটাকে সাজিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের মোটামুটি ইফতারি। তো দেখো এদিকে আমি মানে যে ভাজাগুলো ছিল সেই ভাজাগুলোও দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে তেমন কোনো ভাজার আইটেম নেই, তাই ভাবলাম যে এই মুড়ির মানে যেটাতে মুড়ি দিয়েছি সেই মুড়ির ভিতরে ভাজাগুলো দিয়ে দিই, যেহেতু ছোলা ভাজাটা মুড়ির সাথে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে দেখো মোটামুটি ভাজাগুলো আমি দিয়ে দিয়েছি, আর যে পায়েসগুলো কাটা হয়েছিল সেগুলো কিন্তু সব এবার প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি। আর আমার না সুজির পায়েস খেতে ভালো লাগে, সুজির পায়েস আমাদের বাড়িতে মোটামুটি সবাই বেশ পছন্দ করে। তো দেখো মোটামুটি আজকে আমাদের ইফতার আয়োজন এই ছিল, ষষ্ঠ রোজাতে আজকে আমাদের ইফতারি। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে ইফতারি করে নিই, আবার তোমাদের সাথে দেখা হবে। তো ইফতার করে নামাজ কমপ্লিট করে আমি একটু বসেছিলাম, এরই মধ্যে দেখছি যে বোনের টিউশন ছিল, তো ও যেহেতু বাড়িতে যাচ্ছিলো তাই ও আর ভাই আবার দেখা করতে এসেছিলো। তো বোন এদিকে এই যে আমার ছেলের জন্য পেস্ট্রি নিয়ে এসেছে, ওটাই ও খাচ্ছে, আর আমরা অনেক কথা বলছি, অনেক গল্প করছি। তো বোন এসেছে, বেশ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।